হ্যালো, আসসালামু আলাইকুম অডিয়েন্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যে একটা নতুন গাড়িতে আমরা কিভাবে কি করব বা না করব, অবশ্যই সেটা ভালো করে শুনবেন। আমরা বলবো, আমরা যে কোনো কোম্পানির একটা নতুন গাড়ি যখন আসে, কোম্পানির লোক আপনাদের অনেক কিছু বুঝায় শোনায়, এটা অবশ্যই শুনবেন, বুঝবেন আর করবেন। আর একটা বিষয় হলো, আমরা অনেক মালিক আছি যারা এই বিষয়গুলা বুঝেও না বোঝার চেষ্টা করি, বা ড্রাইভার আছে যারা বুঝেও না বোঝার চেষ্টা করি, সেটা আসলে ঠিক না। একটা জিনিস জোর করে চলে না। অবশ্যই একটা নতুন গাড়ি যখন আসে, ওই গাড়িটা অবশ্যই জাম থাকে, ব্লেড জাম থাকে, ব্লেড ধার কম থাকে। তা আমরা অবশ্যই একটা গাড়ি যখন নতুন আসবে, অবশ্যই কোম্পানির লোক, যে কোম্পানির গাড়ি হোক, আপনাদের অবশ্যই বলবে যে কখন কোন টাইমে কী করতে হবে। তো অবশ্যই মূল বিষয়টা যেটা একটা গাড়িতে যখন নতুন আসে, আসার পরে এটা সব কোম্পানি বলে দেয় যে এত ঘন্টার ভিতরে মোবিলটা চেঞ্জ করতে হবে। আমরা অনেকে জিনিসটা মাথায় নেই না। আমরা এই জিনিসটা মাথায় নেব যে গাড়িটা যেহেতু জাম বা নতুন গাড়ি, সব কিছু জাম থাকে, ব্লেড, নাঙলের ব্লেড জাম থাকে, ইঞ্জিন জাম থাকে, গিয়ার বক্স জাম থাকে, বা সব কিছুই জাম থাকে, জিনিসটা ফ্রি হওয়ার দরকার। বিশেষ করে আপনার ইঞ্জিনটা হলো বেশি দরকার, যেটা ইঞ্জিনটা আপনার পুরা গাড়িটারে চালাচ্ছে। অর্থাৎ আমরা ইঞ্জিনটার দিকে ফলো রাখবো যে প্রথম মোবিলটা কোম্পানির যে টাইম থাকবে ওই টাইমের ভিতরে শেষ করব। অনেকে কি করে 100, 150, 200 ঘন্টা চালায়, আসলে এই জিনিসটা ঠিক না, এটা ইঞ্জিনের ক্ষতি হয়। আমরা এই জিনিসটা করব না। আমরা প্রথম 50 ঘন্টায় মোবিলটা শেষ করব, না হয়তো যদি নাই পারি তাহলে অন্ততপক্ষে 5-10 ঘন্টা এদিক সেদিক কোনো ব্যাপার স্যাপার না, কিন্তু তাই বলে 100 ঘন্টা, 150 ঘন্টা, 200 ঘন্টা চালাবো, আসলে এটা ঠিক না, এটা ইঞ্জিনের ক্ষতি হয়। আর প্রথম একটা গাড়ি যখন নতুন আসে তখন গাড়িটা অন্ততপক্ষে আমরা দেখে বুঝে শুনে চালাবো, কারণ সব কিছু যেহেতু জাম থাকে, আমরা আগে কোনো জায়গায় হাত দিব না। অনেকে নতুন গাড়িতে স্লো রেস হাত দেয়, আসলে এটা ঠিক না। গাড়িটা যখন ফ্রি হয়ে যাবে তখন স্লো রেস অটোমেটিক কমে যাবে। আর নতুন গাড়ি, যে কোনো কোম্পানির গাড়ি নতুন যখন আসে তখন একটু তেল বেশি খায়, কারণ আপনারা নিজেরাই বুঝেন গাড়িটা সব কিছুই জাম, সব কিছু জাম থাকলে সব কিছু ফ্রি যখন হবে অটোমেটিক সব কিছুই নিয়ন্ত্রণে চলে আসবে। আর একটা বিষয় হলো, আপনার নাঙল যখন রোটার বা নাঙল যখন লাগানো থাকে, নাঙলের ফাল কিন্তু অত ধার থাকে না, এটা আপনারাও বুঝেন। নাঙলের ফালটা যখন ধার হয়ে যায় তখন গাড়িটা লোড কম পড়ে, চাষ ভালো হয়, লোড কম পড়ে, তখন কিন্তু অটোমেটিক গাড়ির তেল খাওয়া কমে যায়। তো আমরা অবশ্যই এই জিনিসটা সহজে হাত দিব না। স্লো রেসে বলেন গাড়ির অন্য অন্য কোনো জায়গায় ওইভাবে হাত দেবো না। কিন্তু একটা জিনিস বিষয়ে মাথায় রাখা দরকার যে নাঙলের যে স্পিড প্রিমিয়াম, এই প্রিমিয়ামটা সবার মাথায় কাজ করে না বা সবাই জানে না। এই প্রিমিয়ামটা আসলে আমাদের ভিডিও দেওয়া আছে, আপনারা দেখবেন। প্রিমিয়ামের বিষয়গুলো অবশ্যই মাথায় নেবেন, আপনারা কখন কীভাবে প্রিমিয়াম সেটিং করবেন অবশ্যই মাথায় নেবেন। আর অবশ্যই আপনারা মোবিল, ভালো মোবিল ব্যবহার করবেন। ম্যানুফ্যাকচারিং যে কোম্পানির গাড়ি সেই কোম্পানির ম্যানুফ্যাকচারিং অবশ্যই আপনাদের বলবে যে এই মোবিল ব্যবহার করুন, এই মোবিল ব্যবহার করুন। তো আমরা অবশ্যই অরিজিনাল মোবিলটা ব্যবহার করব, ইঞ্জিন অনেক দিন টিকসই দিব, লাস্টিং করব। আর মোবিলের দামটাও অত আহামরি বিষয় না। আপনারা দেখবেন যারা মোটরসাইকেল চালায় অবশ্য তারা অনেক ভালো মানের মোবিল ব্যবহার করে। 1 লিটার মোবিলের দাম প্রায় আপনার 1000, 1200, 1500, তারা চালায় কিন্তু অল্প কয়েকদিন। 1 লিটার মোবিলের দাম যদি এত হয়, আপনাদের এই গাড়িটা তো অনেক টাকার গাড়ি, তা আপনারা কি জন্য নর্মাল মোবিল ঢালবেন? অবশ্যই আপনারা ভালো মোবিল ঢালার চেষ্টা করবেন। যত ভালো মোবিল ঢালবেন তত আপনার ইঞ্জিন লাস্টিং ভালো যাবে, ইঞ্জিন ভালো পারফরমেন্স দেবে। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন, আপনারা কি জানতে চান অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের ভালো সাজেশন দেওয়ার বা বিভিন্ন কাজকাম দেখানোর। আমরা tractor জগতে যারা চাষের গাড়ি চালায় বা কেরিংয়ের গাড়ি চালায়, এখানে আহামরি ওইরকম কঠিন কোনো কিছু নাই, সব কিছুই সহজ। আপনারা চেষ্টা করলে সব কিছুই পারবেন, টুকটাক সমস্যা নিজেরাই সারাতে পারবেন। অবশ্যই আমাদের ভিডিও দেখলে অবশ্যই পারবেন। আর আপনাদের অবশ্যই কোনো রকম কোনো সাপোর্ট লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আছি আপনাদের সাথে। আর আমাদের ভিডিওতে যদি কোনো রকম কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই জানাবেন আপনারা কী ধরনের ভিডিও চান, আমরা সেই ধরনের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আর আপনাদের মতামত জানাবেন যে আপনারা আমাদের ভিডিও কীরকম কী দিলে ভালো হবে। আর অনেকে আছে যে সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজেন বা গাড়ি কিনতে চান নতুন সেকেন্ড হ্যান্ড পার্টস বিষয়ে কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমরা আছি আপনাদের জন্যে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আপনি মনের কথাটা কইলেন না।